সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের আরেক দেশ কুয়েতে বিরল আবহাওয়া বিরাজ করছে। দেশটির অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে -3 ডিগ্রিতে। এছাড়াও কুয়েতের বিভিন্ন অঞ্চলে তুষারপাতের খবরও পাওয়া গেছে। মঙ্গলবার গালফ নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, দেশ দুইটিতে যেখানে বছরে অধিকাংশ সময় প্রচণ্ড গরম থাকে, সেখানে তাপমাত্রা বিরাজ করছে শূন্যের নিচে। প্রতিবেদনে আরও বলা হয়, দেশ দুইটির গ্রামীণ ও মরু এলাকাগুলোতে ঠান্ডার প্রকোপ বেশি। আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত সোমবার থেকে মাত্র 17,818 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির সর্বত্র তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস থেকে -6 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। দেশজুড়ে ব্যাপক শীতল বাতাস বয়ে যাওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গায় তুষারপাতের খবরও পাওয়া গেছে। এই উচ্চচাপ ব্যবস্থাটি বায়ুমণ্ডলের ওপর স্তরের শীতলতা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে আসা নাতিশীতোষ্ণ।